হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় তার লোকসভার অন্তর্গত চন্দননগর এলাকায় নির্বাচনী প্রচার শুরু করলেন এবং সেই সঙ্গে ওই জায়গায় একটি জনসভাও করেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে 42টিতেই তৃণমূল জয়ী হবে। এছাড়াও আরও কী কী জানালেন দেখুন বিস্তারিত।
We are not believing the institution of Election Commission of India. We want the election of Lok Sabha to be conducted under the supervision of Supreme Court.
সেটা দিদি বক্তব্য রেখেছেন, সেটা তার বক্তব্য, সেটা তার সম্বন্ধে কথা বলাটা বেটার হবে। আমি এখন এই মুহূর্তে এটা নিয়ে কোনো বক্তব্য করতে চাই না।
দিদি, লোকসভা ভোটের অনেক আগে কেন্দ্র বাহিনী
কিসের ব্যাপার? কোনো কিছু যে যা ইচ্ছে করে যাক, কেন্দ্র বাহিনী হাজার হাজার লোক পাঠান, যা ইচ্ছে করুন, যত রকমের প্রোটেকশন দেওয়ার দিক, ভোটারদের ভোট দেবে ভোটাররা, ভোট কথা বলবে, মানুষ কথা বলবে। সে কেন্দ্র বাহিনী আসুক, আরো কত বাহিনী আসুক, সে যাই আসুক, কি এসে যাবে?
দিদি, আপনার প্রতিদ্বন্দ্বী লকেট চ্যাটার্জি আপনাকে ব্যক্তিগতভাবে তেমন কোনো আক্রমণ করেননি, কিন্তু চন্দননগরের বিধায়ক ইন্দ্রনীল সেন বা অন্য তৃণমূল নেতার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন, থানায় এফআইআর করার হুমকি দিয়েছেন।
কেন করবেন? দেখুন, এক একজনের স্টাইল অফ কথাবার্তা বা এক একজনের চিন্তা ভাবনা যে আমি কিভাবে ভাষণ দেবো বা আমি কিভাবে আর অপরের পার্টিকে ধরবো, সেটা তার চিন্তা ভাবনার প্রতীক। আমি মনে করি কোনো মানুষকে আঙ্গুল তুললে আরেকটা আঙ্গুল নিজের দিকে আসে, তো এই দেখুন আমি আপনার দিকে আঙ্গুল তুলছি, একটা আঙ্গুল আমার দিকে এলো। তো আমি কখনো কারোর দিকে আঙ্গুল তুলবো না যদি অপর আঙ্গুলটা আমার দিকে আসে। আমার অপর দিকে আঙ্গুল তুলে তো নিজের জাহির করার কিছু নেই, আমি নিজের কর্ম দিয়ে নিজেকে জাহির করবো। অন্য মানুষ কি করছে, সে কি করছে, সে কি করছে সেটা কেন দেখছো ভাই? তুমি কি করছো বলো না। অন্যজনের দিকে তাকিয়ে বসে আছে, এত সময় তোমাদের আছে? অন্য পার্টির লোক কি করছে, ভাই উনি কি করছে, ভাই আরে নিজে কি করছো, তোমার পার্টি কি করছে? আরে কেন্দ্রীয় সরকারের পার্টি তোমাদের এত টাকা, এত লোকবল, এত মানুষ, তোমাদের একটা পশ্চিমবাংলা রাজ্যের জন্য কিছু করতে পারছো না। আমাদের দিদি এইটুকু রাজ্য নিয়ে মাতোয়ারা হয়ে বসে আছে, পাগলের মতো ছোটাছুটি করছে, পা ভাঙছে, মাথা ভাঙছে, সবকিছু হয়ে যাচ্ছে, তারপরে পশ্চিমবাংলার জন্য লড়াই করছেন একটা আমাদের একটা ছোট্ট রাজ্যের জন্য। আর আমাদের বিজেপি সরকার একটা এত বড় দেশের একজন এত বড় মাথা, তারা আমাদের পশ্চিমবাংলার জন্য কি ভাবছেন আমাকে একটু বলবেন প্লিজ?
দিদি, একেবারে বিধানসভা
খুব ভালো লাগলো, খুব ভালোভাবে পুজো হয়েছে। মায়ের আশীর্বাদ যদি মাথার উপর থাকে সবকিছু সম্ভব। মায়ের আশীর্বাদ ছাড়া জীবনে কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয়, সেই জন্য মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করলাম চন্দননগরের কাজ। আশা করি খুব ভালো হবে সবকিছু। আর খুব ভালো মন্দির, আর সব থেকে ভালো কথা মন থেকে পুজো হয়েছে, ঠাকুরমশাই খুব ভালো করে পুজো দিয়েছে। হ্যাঁ, আজকে চন্দননগরের জন্য লটের আজকে পুরো।
ওনার যেখানে যেখানে অফিস আছে, আপনিও কি সমর্থন করেন?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, একদম। প্রতিটা ওয়ার্ডে অফিস, প্রতিটা জেলায় অফিস, সর্ব জায়গায় অফিস হতে হবে, যাতে কোনো মানুষ কখনো না ভাবে যে আমাদেরকে দেখা হচ্ছে না, আমাদের কথা শোনা হচ্ছে না। প্রতিটি মানুষের পাশে আমরা পৌঁছাবো। এবং আমি আমার, শুধু আমি নই কিন্তু, আমি সব কথা বলছি আমার দলকে নিয়ে। আমি আমার দলকে একত্রিত করবো এবং আমরা সবাই মিলে লড়বো।
দিদি, আপনার কনস্টিটিউয়েন্সিতে 6টা বিধানসভা অলরেডি ঘোরা হয়ে গেছে, কিরকম রেসপন্স?
দুর্দান্ত দুর্দান্ত রেসপন্স, প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছি এবং ভীষণ ভালো লাগছে। এবং সব থেকে ভালো লাগছে আমার দলীয় কর্মীরা সবাই একসাথে হয়ে আমাকে এতভাবে ইন্সপায়ার করছেন, আমার সহযোগিতা করছেন, আমাকে আশ্বাস দিচ্ছেন যে আমি আছি তোমার সাথে। এটাই তো সব থেকে বড় কথা।
কোথাও কি মনে হলো যে কোনো খামতি রয়ে গেছে?
এখন অব্দি পাইনি, এখন অব্দি কোনো রকম খামতি পাইনি। আমার মনে হয় না যে এরপরেও পাবো।
যদি কোথাও পান সেটা কিভাবে করবেন?
নিশ্চয়ই সব সমস্যার সমাধান হয়, কিন্তু সেই সমস্যার সমাধান তখনই হবে যখন মানুষ বসে কথা বলে। যে কোনো জিনিসে, শুধু আজ রাজনীতি নয়, আজকে পরিবারেরও যদি কারোর কোনো সমস্যা হয় না, পরিবারের মানুষ যদি বসে আলোচনা করে সেই সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু সমস্যা হলো আমরা দরজা বন্ধ করে মুখে ঘুরি, দরজা বন্ধ করে দিলে সেই সমস্যা সমস্যায় থেকে যাবে, কোনোদিন সমাধান হবে না। কিন্তু আমার বিশ্বাস আছে আমার পার্টির ওপর, আমার বিশ্বাস আছে তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপরে। আমরা জানি আজকে যদি কোনো সমস্যা হয় আমরা সবাই মিলে একসাথে জোট বেঁধে সেটাকে সমাধান করবো। কাল সব জায়গায় ঘুরেছি, সব গ্রামে গেছি, গ্রামের মানুষ সবাই খেপে রেখেছে, আমি পরের বার খেপে যাবো। আমি খুব খুশি, বিশ্বাস করুন। আমার জন্য তো ভীষণ নতুন একটা জায়গা এই অনুষ্ঠান আপনারা করলেন, আমি দেখি আমার জন্য তো একদম নতুন একটা জায়গা। আমি এই জায়গাটাতে কোনোদিন আসিনি তো, বিশ্বাস করুন। আমার মনে হচ্ছে যে আমি সত্যি করে এই জায়গাটার জন্যই তৈরি হয়েছিলাম। আমার মনে হচ্ছে মানুষের জন্য একটু কিছু করি। একটা সময় থেকে জীবনে আসে যে তুমি যখন অনেক কিছু পেয়ে যাও, তখন একটা সময় তোমার মনে হওয়া উচিত যে আমি মানুষের জন্য কি করলাম সবকিছু পাওয়ার পরে। তো আজকে যদি আমি মানুষের জন্য আমার জীবনের শেষ অধ্যায়টা আমি যদি মানুষের জন্য কিছু করতে পারি, তাহলে এর থেকে ভালো জিনিস তো আর কিছু হতে পারে না। আমার তো জীবনে আর কিছু নতুন করে পাওয়ার নেই, নাম করে নিয়েছি, খ্যাতি আছে, মানুষের ভালোবাসা পেয়েছি। এখন যদি একটু শেষের দিকটা, আমার জীবনের এখন শেষ 15-20টা বছর যদি আমি মানুষের জন্য একটু কিছু করতে পারি, আমি ভীষণ খুশি।
হুগলি লোকসভায়।